নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ছোট চিংড়ি দিয়ে বেগুন, আলু, ডাঁটি কচু দিয়ে একটা সবজি। তা আমি এখানে সব কেটে নিয়েছি সবজিগুলো, আর এখানে একটা পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এদিকে কড়াই বসেছি, কড়াইয়ে এবার সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা অল্প করে দেবো। তেলটা গরম হয়ে এসেছে। আর এখানে দেখুন একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ছোটো চিংড়ি। এবারে তেলের মধ্যে দিয়ে হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এইভাবে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়ে এগুলো তুলে দেবো। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার আরও একটু তেল দেব। এবার তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা হয়ে এসেছে। এবার এখানে বাকি যেই সবজিগুলো, কচু, ডাঁটি কচু, আলুটা দিয়ে দেবো। বেগুনটা এখন দেবো না। এবার টমেটো কাটাটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এবার এখানে মশলা রেখেছি, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। আর আদা রসুনের পেস্টটা দেবো। দিয়ে এবার সমস্ত উপকরণগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে দেবো। খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি সবজিগুলোকে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু জল দেবো। এবার চিংড়ি মাছ ভাজাগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার একটা ঠালা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। সবজিটা একদম হয়ে গেছে। এবার এটা নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নেব। সবজিটা একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। তা ডাঁটি কচু, বেগুন আর আলু দিয়ে ছোটো চিংড়ি দিয়ে খুব সুন্দর একটা সবজি বানিয়েছি। তা এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে আর খুবই খেতে ভালো লাগে। তা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।